ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং ক্রংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22 জুলাই 2025 মঙ্গলবার, 6 শ্রাবণ কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে 8টা 15 পর্যন্ত সকালবেলা, তারপরে মিথুন রাশিতে গমন করে যাচ্ছে। মিথুন রাশির প্রভাব ম্যাক্সিমাম পাবেন। মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7টা 24 পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে। তারপর আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পেতে চলেছেন। আপনাদের এই চ্যানেলের প্রোগ্রেসের জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখলে অল নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে ভিডিও আপলোড করার সাথে সাথে। চলুন সরাসরি আমরা আলোচনা যাব কোন সময় কোন ধরনের কাজগুলো করে নিলে সুবিধা প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে আপনাদের ক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ইলেকট্রনিক গ্যাজেট, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি ও খনি নিয়ে কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করছেন, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনারা 5টা 4 থেকে 6টা 10 পর্যন্ত সকালবেলা এই সময়টা ব্যবহার করুন। এছাড়া 12টা 49 থেকে 1টা 56 পর্যন্ত দুপুরবেলা, 8টা 9 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 24 থেকে 3টে 17 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, যারা সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করেন, আমদানি রপ্তানি ব্যবসা, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনারা এই সময়গুলো গুরুত্ব দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। 6টা 10 থেকে 7টা 17 পর্যন্ত সকালবেলা, 1টা 56 থেকে 3টে 2 পর্যন্ত সময় দুপুরবেলা এবং 9টা 3 থেকে 9টা 56 পর্যন্ত রাত্রিবেলা, 3টে 17 থেকে 4টে 11 পর্যন্ত সময় ভোর রাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, ব্যাংক, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের কাজকর্ম করেন, পরিবহন দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনারা 10টা 43 থেকে 12টা 49 পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 7টা 16 থেকে 8টা 9 পর্যন্ত, রাত্রিবেলা এবং 1টা 30 মিনিট থেকে 2টো 24 মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়টা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, সেহেতু খনিজ, দাতব্য, ঔষধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার দরকার আছে। বৃষরাশিতে 8টা 15 মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো মৃগশিরা নক্ষত্র দিয়ে যেহেতু চলছে, সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, দীক্ষা গ্রহণ করুন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধু দীক্ষা গ্রহণ না করলেও আপনার যে সমস্ত আপনার হচ্ছে গিয়ে গুরুদেব আছে, আপনার যে গুরুদেব আছে তার সঙ্গে দেখা অন্তত করার দরকার আছে আজকের দিনটায়। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে পারবেন আজকের দিনে। কামুকতা বাড়বে, যারা কনসেপ্ট করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। নতুন পোশাক আশাক পরুন আজকের দিনে, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। নাচ গান চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, উৎসব সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের জন্য কিছুটা ভালো, কিন্তু যেহেতু মঙ্গলবার ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আদ্রা নক্ষত্র দিয়ে 7টা 24 মিনিট রাত্রিবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তাই শত্রুর সঙ্গে যুদ্ধংদেহী মনোভাব না করে একটু পলিটিক্স খেলার দরকার আছে এবং সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। বিষ, আগুন, সার যন্ত্রপাতি এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। আর চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 4 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 22 মিনিটে। দ্বাদশী থাকছে আজকের দিনে 7টা 5 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো বিবাহ কথাবার্তা এগোতে পারেন, গাড়ি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। তবে নতুন বাড়িতে প্রবেশ আজকের দিনে ঠিক হবে না। নতুন বাড়ি, নতুন জমিতে বাড়ি ভূমি খনন করে আজকের দিনে কাজ শুরু করতে যাবেন না। ত্রয়োদশী এর পরে পড়বে, অর্থাৎ 7টা 5 মিনিটের পর থেকে ত্রয়োদশী পড়ে যাচ্ছে, 4টা 49 মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো সমরাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। স্থাপত্য এবং সঙ্গীত শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, নতুন পোশাক আশাক পরতে যাবেন না এই সময়কালে এবং যাগযজ্ঞ উপবাসের ক্ষেত্রে এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভোর রাত্রিতে 4টা 49 মিনিটের পর থেকে যেহেতু চতুর্দশী পড়ে যাচ্ছে, নৃশংস কাজ এবং সংক্ষিপ্ত কাজকর্ম ক্ষেত্রে থেকে একটু বিরত থাকলে ভালো হবে। অস্ত্র ব্যবহার যারা করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে।
ধ্রুব যোগ থাকছে 3:32 পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো অবিচল চরিত্র থাকার দরকার আছে, স্থির সিদ্ধান্তে অবিচল থেকে কাজকর্ম এগোলে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চললে আর্থিকভাবে গেইন প্রাপ্তির সুযোগ থাকছে। বৈঠক ব্যাঘাত যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো অন্যের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। নিষ্ঠুরতম চরিত্র যদি হয় তাহলে প্রবলেম ফেস করতে হবে আপনাকে। তৈতিলকরণ থাকছে 7:05 পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে এগোন, সাংবিধানিক কাজের ক্ষেত্রে ভালো হবে। গড়করণের পরে শুরু হবে এবং 5:51 পর্যন্ত গড়করণ থাকবে। সেক্ষেত্রে কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে আছেন, কথা বেঁচে খান, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে ভোরবেলা 4:39 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো ব্যবসার ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে হবে এবং ব্যবসায় সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে কিছুটা অবস্ট্যাকেলের মধ্যে দিয়ে সাফল্য পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, খারাপ কাজ করার দিকে মন আপনাদের ঝুঁকে পড়তে পারে। আজকে দিশাস্কুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, যারা লেখক, সংবাদদাতা, দোভাষী কাজকর্ম করছেন, এজেন্টের ব্যবসা বাণিজ্য করেন, অনুবাদক, আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষা জগতের যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব নিকাশের ব্যবসা কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, যারা পোস্টাল, রেলওয়ে, ট্রান্সপোর্ট এবং টেলিফোন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজ, যন্ত্রশিল্প, সঙ্গীত শিল্প এবং গায়ক, নায়ক, অধিনায়ক, পাবলিসিটি, বিজ্ঞাপন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী দ্রব্যের বা ফ্যাশন দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা টেক্সটাইল বা গার্মেন্টের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা হসপিক ওয়ার্ক নিয়ে কাজকর্ম করেন, পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, হসপিটাল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ানরা ভালো ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টর, ম্যাথমেটিশিয়ান যারা আছেন তাদের ক্ষেত্রেও এবং অটোমিক রিসার্চ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ড্রাগ ডিলার আছেন, কেমিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা কম্পিউটার সফটওয়্যার ডেভেলপার এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। Sound effect, special effect, film industry সংক্রান্ত কাজকর্ম, computer game designing, 3D virtual reality নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। যে সমস্ত বন্ধুরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা।
আজকের দিনে 7:24 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 7:24 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রাশা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 8:15 পর্যন্ত চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 8:15 পরে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 8:15 পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 8:15 পর থেকে মেষ, মিথুন, কন্যা, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8:15 পর্যন্ত তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের ক্ষেত্রে। এবং 8:15 পরে বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত থাকছে 3:38 থেকে 4:21 পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:10 পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে 11:14 থেকে 12:43 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:56 থেকে 2:59 49 পর্যন্ত সময়। এছাড়া দ্বিপুষ্কর যুগও থাকছে আজকের দিনে 5:04 সকালবেলা থেকে সকালবেলা 7:05 পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। দ্বিপুষ্কর যোগের ক্ষেত্রে যে যদি কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে তার দ্বিগুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। ডিড করতে পারেন, কোনো বাই করতে পারেন, গোল্ড, ডায়মন্ড, সিলভার জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস, এছাড়া শেয়ার, বন্ড এগুলো কিনতে পারেন, মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনোগ্রেশনের ক্ষেত্রে কোনো নতুন অফিস ইনোগ্রেশন করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, চ্যারিটি করতে পারেন, কোনো রিলিজিয়াস did করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7:43 থেকে 10:23 পর্যন্ত সকালবেলা, 1:03 থেকে 2:49 পর্যন্ত দুপুরবেলা এবং 3:42 থেকে 5:29 পর্যন্ত সময় আপনার হচ্ছে গিয়ে বিকালবেলা এবং 6:22 থেকে 7:05 পর্যন্ত রাত্রিবেলা, 9:13 থেকে 11:22 পর্যন্ত রাত্রিবেলা এবং 1:30 থেকে 2:56 পর্যন্ত মাঝরাত্রির সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায় না। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সব ভালো ফল পাবেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটও এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3:02 থেকে 4:42 পর্যন্ত, অত্যন্ত বাজে সময় বিকালবেলার এই সময়টা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7:43 সকালবেলা থেকে 8:37 সকালবেলা, 4:39 থেকে 11:22 পর্যন্ত রাত্রিবেলা।
এবং বারবেলা থাকছে আজকে থেকে 6টা 44 থেকে 8টা 23 পর্যন্ত সকালবেলা, এবং কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 23 থেকে 3টে 2 পর্যন্ত। কাল রাত্রি থাকছে আজকের দিনে 7টা 42 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।